আসসালামু আলাইকুম। ছাত্রলীগ কর্মী মারা গেলে মানুষ আলহামদুলিল্লাহ লেখে, পুলিশ মারা গেলে মানুষ আলহামদুলিল্লাহ লেখে। কেন লেখে? আমার ছোট ভাই, আমার ছোট ভাইকে গতকাল এই কোটা আন্দোলনের একটা ইস্যু ধরে তাকে বাসা থেকে ডাক দিয়ে নিয়ে গিয়ে বাজারের মধ্যে নির্মমভাবে অত্যাচার করা হয়েছে, মারা হয়েছে। এটা যদি শহর লেভেলে হইতো, ঢাকাতে হইতো, চট্টগ্রামে হইতো, অথবা কোনো একটা বড় শহরে হইতো, তাহলে মেনে নিতাম। কিন্তু একেবারে উপজেলা শহরে, উপজেলার একজন ছাত্রলীগ নেতা, আমার ভাই ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে, তাকে এইভাবে নির্মমভাবে অত্যাচার করা কোনো কোনো ছাত্রলীগ কর্মী কি পারে? এটা পারে? আজকে না রক্তের মধ্যে আগুন লাগাই দিছে, বিশ্বাস করেন, রক্তের মধ্যে আগুন লাগাই দিছে। আমার ভাই যদি অপরাধী হয়ে থাকে, তার বিচারের জন্য থানা আছে, তার বিচারের জন্য কোর্ট আছে, আইন আদালত আছে। আমি নিজের হাতে আইন তুলে নিয়ে একজন একজন শিক্ষার্থীকে বাসা থেকে তুলে নিয়ে নির্যাতন করতে পারি? পারি কি না আপনি একটু কমেন্ট করে আমাকে জানান। এই যে কুলাঙ্গার কিছু টাইপের ছাত্রলীগ নেতা, সব ছাত্রলীগ নেতা খারাপ না, অসংখ্য ভালো ছাত্রলীগ নেতা আছে, অসংখ্য আছে। কিন্তু এই কিছু নামধারী নেতা তার ক্ষমতার পাওয়ার দেখায় পুরা একটা গোষ্ঠীকে, পুরো একটা দলকে খারাপ করে ফেলে, বিশ্বাস করেন, এটাই বাস্তবতা। এই যে পুলিশ মারা গেলে মানুষ এখন আলহামদুলিল্লাহ লেখে, আপনি বুঝতে পারেন যেই ডিপার্টমেন্টের উপরে আমরা ভর করে বেঁচে আছি, যেই পুলিশ প্রশাসন না থাকলে দেশে অরাজকতা সৃষ্টি হইতো, একজন আরেকজনকে মারতো, চিন্তা করতো যে না বিচার হবে না, মানুষকে মারলে সমস্যা কোথায়। এই জায়গাগুলোতে প্রটোকল কে দেয়? আমাদের প্রশাসনের লোকরা দেয়। এই জনগণের টাকায় আমরা তাদেরকে রাখছি। কিন্তু আজকে পুলিশ মারা গেলে মানুষ আলহামদুলিল্লাহ লেখে। দুঃখজনক ভাই, এই পুলিশ প্রশাসনের এত এত ভালো লোক আছে, এটা আপনি চিন্তাই করতে পারবেন না, চিন্তাই করতে পারবেন না। কিন্তু মুষ্টিমেয় কিছু মানুষের জন্য, মুষ্টিমেয় কিছু মানুষের আচরণের জন্য আজকে এই অবস্থা।
আমার মনে হয় যে আপনি দলের ট্যাগ লাগায়ে দলের ট্যাগ লাগায়ে বঙ্গবন্ধুর আদর্শের কথা বলে আপনি যখন কোনো একটা অপকর্ম করবেন তখন এটা পুরা দলের মধ্যে চলে যায়। কিন্তু আপনার তো রক্ত গরম, আপনার দল ক্ষমতায়, আপনি হ্যাঁ ঝাঁকিমাকে দিয়ে, এই যে আমার ছোট ভাই, আমার আমার পরিবারের আমি আমি বলতে কি, আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী যে আছে তারা কোনোদিন কোনো দল করে নেই, এটা একবারে গ্যারান্টি দিয়ে বলতে পারবো। এরা কোনোদিন মিছিল মিটিংয়ে তো যাবে দূরের কথা। এই পরিবারের একজন সদস্যকে এই কোটা আন্দোলন ইস্যু কেন্দ্র করে তাকে তো আপনি চাইলেই চাইলেই আপনি ঘর থেকে নিয়ে পিটাইতে পারেন না, পিটাইতে পারেন না। এই দেশে কোনো বিচার নাই, এই দেশে কোনো বিচার নাই। সত্যি আজকে রক্তের মধ্যে আগুন লাগাই দিছে। হ্যাঁ, আমি পারতাম, আমি পারতাম ওর ছবিটা এখন দেখাইয়ে যে এই ছেলেটা আমার ভাইটাকে আক্রমণ করছে, তার সকল এভিডেন্স আমার কাছে আছে। কিন্তু আমার মনে হয় যে এই খারাপ সময়টাতে এগুলা পাবলিশ করে একটা বিশৃঙ্খল পরিস্থিতি আমি তৈরি করতে চাই না। আমি ভবিষ্যতে যে ভিডিওগুলা করব এগুলাতে সিকোয়েন্স বাই সিকোয়েন্স আমি আপডেটগুলো জানাবো। আমি সত্যি কোনোভাবেই মেনে নিতে পারি নাই, আমার রক্তের মধ্যে আগুন লাগাই দিছে। পারেন না এটা আপনি, এটা আপনি পারেন না। আইন নিজের হাতে তুলে নেওয়া অপরাধ। আপনাকে কে দায়িত্ব দিল? আমার সাথে যদি কেউ অন্যায় করে থাকে, আমি কি পারি যে তাকে বাসা থেকে তুলে নিয়ে এসে পেটাইতে? আপনি একটা যুক্তিও দিতে পারবেন না। আমি ধরে নিতেছি আমার ভাই ভুল করছে, স্বীকার করলাম আমি ভুল করছে, কিন্তু আপনি কি পারেন? আপনি পারেন কি না তাকে নিয়ে গিয়ে একেবারে বাজারের মধ্যে এইভাবে মানুষের সামনে তাকে মারপিট করতে? কে দিল আপনাকে এই সাহস? এই দেশে কোনো আইন কানুন নাই। রক্তে আগুন লাগায়েন না। এখন আর ওই আগের দিন আগের দিন নাই ভাই, আগের দিন নাই। ক্ষমতা দেখায়েন না আপনি। যথেষ্ট ভদ্রভাবে কথা বলতেছি। টোটালি অবাক হয়ে গেলাম আমি।
একেবারে নিরীহ ছেলে, ওর বোধ শক্তিও কম, ভুল করতে পারে, এই জন্য আপনি তাকে মানে রাস্তায় মেরে দিবেন, বাসা থেকে ডাক দিয়ে মারবেন? অবাক লাগে আমার কাছে। এই ধরনের এই ধরনের নেতাদের জন্যই আজকে এই পুরা দলটা পুরা দলটা কলঙ্কিত। এখানে ভালো মানুষ আছে না, মানুষ এখন মানুষ এখন চোখ ফিরায় নিছে। তো এই বিশ্বাসটা আপনার অর্জন করতে হবে না? এইটা কি আমাদের বঙ্গবন্ধুর চাওয়া ছিল? এইটাই কি স্বাধীনতা চেতনা? আপনি ক্ষমতার ট্যাগ লাগাইয়ে বাজারের মধ্যে একটা ইন্টার ফার্স্ট ইয়ারের ছেলেকে মারপিট করবেন, এটা কোন ধরনের আদর্শ আপনার? ধিক্কার জানাই, ধিক্কার জানাই। অভদ্র ভাষায় কথা বলতে পারি না, সমস্যা এটাই, কিন্তু রক্তে আগুন লাগায়েন না। সালামু আলাইকুম রহমতুল্লাহ।